এই ফরেন সার্ভিস রিফর্ম দরকার এই পর্যন্ত শুনে অনেকে মনে করতে পারেন এটা তো আমার দরকার নাই হ্যাঁ জিনা ভাই এটা আমাদের খুব দরকার আপনি শান্তি মত মর্যাদার সাথে প্রবাসে আয় উপার্জন করতে পারবেন কিনা শুরু করিয়া ইন্ডিয়া আমাদের দেশে আবার তালুকদারি করতে আসবে কিনা সবকিছু নির্ভর করে আমার ফরেন সার্ভিসের দক্ষতার উপরে তাই এর সংস্কার আমাদের জন্য খুবই জরুরি আমাদের দেশের প্রত্যেকটা খাত নিয়ে আমাদের জানা লাগবে আপনার আমার টেকা কেন কোথায় খরচা হয় কেমনে খরচা হইতেছে কিভাবে খরচা হইতেছে সেটা জানার আপনার পূর্ণ অধিকার আছে আপনার কাছে যারা ভোট সাহার আসবে তাদের থেকে বেশি জানা লাগবি আপনার কারণ আপনি তাদের মালিক ওরা দেশের মালিক আপনি আর আমলারা আপনার চাকরি করে চাকরি মালিকরাই তো চাকর বাকরদের বলবে কিভাবে কোন কাজটা করতে হবে কেন করতে হবে সেটা বলবে না মালিক আসেন আমরা বুঝে দেখি ফরেন সার্ভিস বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি কি সংস্কার দরকার কেন সংস্কার প্রথমে সাংবিধানিক সংস্কার বাংলাদেশের সংবিধানের কূটনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক অংশে বলা আছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠানের ব্যাপক ভিত্তিক সমর্থন এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা ও সমর্থন এটা কেন লেখা আছে জানে মানেটা কি কেন এটা লেখা আছে মানে কেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠা নিরস্তিকরণ বলা হয়েছিল এটা ছিল ওই সময় যুদ্ধ চলতেছিল একটা পুঁজিবাদী আমেরিকা আর সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের দুই পক্ষই যুদ্ধাস্তে তাদের ভান্ডার ভর্তি ছিল সারা দেশের দেশগুলো দুই দেশের অধীনের ইউনিয়নের বলয় আরেক দল ছিল যারা না ঘরকা না ঘাটকা মানে শ্যামও রাখতে চায় কুলো রাখতে চায় তার নাম দিল জোট নিরপেক্ষ রাষ্ট্র কিন্তু আসলে সোভিয়েত সিপিবি বললো দিল্লি স্টার বাঙ্গু সুশীলদের নাগাল আর কি ওরা যা করে তাই যায় আমেরিকার পাতে ওই করবি সমাজতন্ত্র কিন্তু সমাজতান্ত্রিক দুনিয়া তো টাকা নাই তাই করবি সমাজতন্ত্র আর টাকা নিবি পুঁজিবাদী আমেরিকার কাছ থেকে ভাত খাবি ভাতারের আর পিড়িত করবি ভাসুরের লগে এটার নাম জট নিরপেক্ষ আন্দোলন তো এই জট নিরপেক্ষতার এজেন্ডা ছিল নিরস্ত্রীকরণ কেন জানেন কারণ আমেরিকার লগে অস্ত্র বানান দিতে সোভিয়েত ইউনিয়নের পাল্লা দিতে পারতেছিল না ওই সোভিয়েত ইউনিয়নের গোয়ার নাই সাম রাধা নাম তো অস্ত্র অস্ত্রবান হয়ে গেলে চলবি তাই ওই ফেও ধরেছে নিরস্ত্রীকরণের ওটা ঢুকেছে সংবিধানের বাংলাদেশে আপনারই কন এটা এখন দরকার আছে আমাদের তো এখন জাতীয় সামরিক শক্তির বৃদ্ধি দরকার আঞ্চলিক সমস্যাগুলো বাড়তেছে বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সংবিধানের পঁচিশ অনুচ্ছেদকে আমল পরিবর্তন করে যুগ উপযোগী করতে হবে সংবিধান সংস্কার কমিশন হয়েছিল ওটি আলী রিয়াজ আসলেন আবার হাঙ্গারে ফিরোজ আসলে তো ক্যাঙ্কা পরামর্শ দিচ্ছে বুঝবার পারছেন আমি তাহলে এটা ক্যাঙ্কা চাই সেটা বলি ক্যান চাই সেটা বলি হ্যাঁ সংবিধানের সংশোধিত অনুচ্ছেদে যেখানে বাংলাদেশের কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক আছে সেটা কেমন হইতে পারে আসেন সে আলাপ করি এটা লেখা লাগবে এঙ্কা করে এটা সে পাশে আনা লিখে দেন এক নাম্বার বাংলাদেশ সকল জাতির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান পারস্পরিক সহযোগিতা এবং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকবে রাষ্ট্রের কূটনৈতিক নীতির মূল লক্ষ্য হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করা এই উদ্দেশ্যে কি কি কাজ করবে সেটা বলে দিতে হবে ক বাংলাদেশ তার জাতীয় প্রতিরক্ষা এবং সামরিক শক্তিকে উন্নত করে সম্প্রসারিত করার অধিকার সংরক্ষণ করবে যাতে আভ্যন্তরীণ এবং বাহ্যিক যে কোনো হুমকি মোকাবেলা করা সম্ভব হয় খ বাংলাদেশ আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সক্রিয় ভূমিকা পালন করবে আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক নীতির প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশ তার কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে গ বাংলাদেশ কোন পরাশক্তির আধিপত্যবাদী রাজনীতির যন্ত্র বা বলয়ে পরিণত হবে না তবে রাষ্ট্রীয় স্বার্থের সুরক্ষায় কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলতে পারবে ঘ বাংলাদেশ নিরস্ত্রীকরণ এবং বিশ্ব শান্তির ধারণাকে সমর্থন করবে তবে এটি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতার সীমাবদ্ধতার কারণ হতে পারবে না উ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ভারসাম্যপূর্ণ এবং ন্যায়সঙ্গত শক্তি কাঠামো গঠনে ভূমিকা রাখবে যাতে আঞ্চলিক নিরাপত্তা অর্থনৈতিক উন্নয়ন এবং কৌশলগত স্থিতিশীলতা নিশ্চিত করা যায় তো এই যে পরিবর্তনের কথা বললাম এটা আসলে কি কারণে

বর্তমান বৈশ্বিক এবং আঞ্চলিক বাস্তবতার আলোকে বাংলাদেশকে একটা আত্মনির্ভরশীল সামরিকভাবে শক্তিশালী এবং কৌশলগত ভাবে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারণ এবং বাস্তবায়ন ডিপ্লোমেটিক সার্ভিসেস এক প্রেরণ করা প্রয়োজন কেন প্রয়োজন প্রথমত গণতান্ত্রিক ব্যবস্থায় দেশের সরকার পরিচালনায় রাজনৈতিক দল জোট এটা পরিবর্তন হয়ে থাকে তো আমরা কিছুদিন পরপর পার্টি পাল্টায় সরকারি দল পাল্টায় কূটনীতি কিন্তু একটা দীর্ঘমেয়াদী এবং ধীর লয় বাস্তবায়ন হয় এরকম একটা প্রক্রিয়া এটা অন্য রাষ্ট্রের স্বার্থ এবং ইচ্ছাকেও আমলে নিতে হয় তাই সরকার পরিবর্তনের সাথে সাথে পররাষ্ট্রনীতির যদি আমল পরিবর্তন হয় তাহলে বিভিন্ন দেশের সাথে চলমান কূটনৈতিক প্রক্রিয়াগুলো থেমে যায় রাজনৈতিক দলগুলো দেশে যেভাবে রাষ্ট্র চালায় রাষ্ট্র সাজায় সরকার আমলা পুলিশ টুলিশ প্রশাসন সব কিছুতে বিচার ব্যবস্থা সবকিছুতে লোক বদলায় একইভাবে বিদেশেও একই কাজ করতে চায় সে বিদেশে কি করে বিদেশের মিশনগুলোকে কাজে লাগায় সরকারের যেটা দলীয় আদর্শ সেটা প্রচারের জন্য এই আওয়ামী লীগের বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান লক্ষ্য ছিল হাসিনা তার বাপ তার দলকে মহিমান্বিত করা এবং ভারতের কাছে জনগণের স্বার্থ বিকায় দিয়া শেখ হাসিনার গদিকে সুসংহত করা এই কাজ করতে যেয়ে আমাদের কূটনীতি সৈরাসারের প্রমাকাণ্ড মেশিনারি হিসাবে বিনা ভোটের নির্বাচন ভোটের নির্বাচন বিরোধী রাজনীতি সহ সাধারণ মানুষকে হত্যা গুম সাজানো মামলায় গ্রেপ্তার করা শ্রমিকের ন্যায্য অধিকার ভরণ সংবাদপত্র মিডিয়া টুটি চাই ধরা ডিজিটাল সিকিউরিটি এক সহ হাসিনের সমস্ত গণবিরোধী বিরোধী অপরাধের ছাপাই গেয়ে গেছে পনেরো বছর ধরিয়া এই আমাদের কূটনৈতিক বাংলাদেশের পররাষ্ট্রনীতি যেন আর কোন শাসকের জালেমের ফ্যাসিবাদী শক্তির মুখপত্র পরিণত হতে না পারে এই জন্য অতি শীঘ্রই বাংলাদেশ ডিপ্লোম্যাটিক সার্ভিসেস অ্যাক্ট প্রণয়ন করা প্রয়োজন এই আই না হইলে বাংলাদেশের পররাষ্ট্র সার্ভিসকে আবারও কোন না কোনো ফ্যাসিবাদী শক্তি মাউথপিস হিসেবে ব্যবহার করার চেষ্টা চালবে নিশ্চিত এবং করেও ফেলবে এই আইনের কোন অংশে কি কি পরীতির লক্ষ্য অভিষ্ট এবং মৌলিক নীতিমালাগুলো দ্বিতীয় অংশে থাকবে বাংলাদেশের কূটনীতির আইনি কাঠামো কিরকম হবে আইনটার তৃতীয় অংশে বাংলাদেশের কূটনীতিক কাঠামো নাগরিকদের কি কি সেবা প্রদান করবে আইনটার চতুর্থ অংশে কি থাকবে কূটনীতিকদের নিয়োগ পদমর্যাদা প্রশিক্ষণ পদোন্নতি বিশেষ বোর্ড বেতন ভাতা এগুলোর জন্য বিশেষ বোর্ড বিদেশে নতুন মিশনের স্থাপনের প্রক্রিয়া সহজীকরণ পৃথক উইন বন্ধ কইরা মিশনে কর্মরত পেশাদার কূটনীতিক এবং অপেশাদার জনবল তাদের পদায়ন পররাষ্ট্র মন্ত্রণালয় করা সহ নানা প্রশাসনিক বিষয় দিয়ে থাকবে এই বিষয়টা আমি পরে আবার আলাপ করবো আমি আইনের লোক না কিন্তু তাও যদি আমাকে ড্রাফট করে দিলামেন ল্যাগলিক মেলা তো খেটলাম এটাও এনে খেতে দিলামেন এবার আসেন মিশনের সংখ্যা নিয়ে কথা বলি দুই সালে বাংলাদেশ বিশ্বের পঁয়ত্রিশতম বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হবে মাসা জাতিসংঘের তথ্য তেইশ সালে জনসংখ্যার বিচারে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ আমাদেরও বিশ্বের অষ্টম বৃহত্তম অর্থনীতি হওয়া উচিত ইংরেজিতে তো কোসে তাই ইংরেজি যখন কেছে তখন ঠিকই কেছে কিন্তু বাংলাদেশের কূটনৈতিক র্যাঙ্কিং কত উট গ্লোবাল ডিপ্লোমেসি ইন্ডেক্সে কূটনৈতিক শক্তি মাত্রিং করে এখানে বাংলাদেশ বিশ্বের দেশ এই র্যাঙ্কিংয়ে জনসংখ্যার দেশ আপনার পঁয়ত্রিশতম অর্থনৈতিক দেশ আর নাম্বার এটা হইল তিন দিকে আধিপত্যবাদী ভারত পরিবেশিত চীনের মতো বৃহৎ শক্তির পাশে অবস্থিত দেশের কূটনৈতিক প্রয়োজনের বিচারে এটা শক্তি আপনার অবস্থা ক্যানকা হবে জানেন পরিবেশ সুন্দরী মতো সবার ভাবি হবে তা তাই হয়েছে হাসিনা সরকার তো ইন্ডিয়ার পাশে বেঁধে দিত সেটা তো নেই আর তাইলে আসলে দেখি জনসংখ্যা অর্থনৈতিক আকারের কাছাকাছি কয়েকটা দেশের তুলনায় এই যে বাংলাদেশের এল ও ডাব্লিউ ওয়াই ইনস্টিটিউট গ্লোবাল ডিপ্লোমেসি ইন্ডেক্স আছে না এর র্যাঙ্কিং ও মিশনের সংখ্যাগুলো একটু আলাদা আলাদা করে দেখি এটা সাহেব আপনি পাশে লিখে দেন সবাই দেখুক এইখানে আমরা কোন দেশ জনসংখ্যা র্যাঙ্কিং কি মিশন সংখ্যা কি এবং ডিপ্লোম্যাটিক র্যাঙ্কিং কি পাকিস্তান জনসংখ্যার এ পঞ্চম দেশ মিশনের সংখ্যা একশো একুশ আর ডিপ্লোম্যাটিক র্যাঙ্কিং সাতাশ নাইজেরিয়া জনসংখ্যা র্যাঙ্কিং ষষ্ঠ মিশনের সংখ্যা একশো ষোলো ডিপ্লোমেটিক র্যাঙ্কিং অবশ্য করা হয়নি ব্রাজিল জনসংখ্যা র্যাঙ্কিং সপ্তম মিশনের সংখ্যা দুইশো আর ডিপ্লোমেটিক র্যাঙ্কিং দশম বাংলাদেশ জনসংখ্যা র্যাঙ্কিং অষ্টম মিশনের সংখ্যা বিরাশি মাত্র আর ডিপ্লোমেটিক র্যাঙ্কিং ছয়চল্লিশ রাশা জনসংখ্যার বিচারে নবম মিশনের সংখ্যা তিনশো আর ডিপ্লোমেটিক র্যাঙ্কিং ষষ্ঠ পাওয়ারফুল ডিপ্লোমেসি আছে রাশিয়ার মেক্সিকো জনসংখ্যা র্যাঙ্কিং দশম মিশনের সংখ্যা একশো পঞ্চাশ ডিপ্লোমেটিক র্যাঙ্কিং চোদ্দতম ইথিওপিয়া জনসংখ্যা র্যাঙ্কিং এগারোতম মিশনের সংখ্যা একশো এক ইথিওপিয়ারও আমাদের চাইতে বিশটা মিশন বেশি আছে এটার অবশ্যই র্যাঙ্কিং করা হয়নি জাপান জনসংখ্যা র্যাঙ্কিং বারোতম মিশনের সংখ্যা দুইশো সাতচল্লিশ ডিপ্লোমেটিক র্যাঙ্কিং চতুর্থ ভেরি পাওয়ারফুল ডিপ্লোমেসি জাপানের এবার দেখি অর্থনীতির আকার অনুসারে র্যাঙ্কিং কেমন ধরেন থাইল্যান্ড অর্থনীতির আকারে র্যাঙ্কিং হইতেছে তিরিশতম মিশনের সংখ্যা একশো বারো আর ডিপ্লোম্যাটিক র্যাঙ্কিং ঊনচল্লিশতম ফিলিপাইন অর্থনীতির আকার একত্রিশতম মিশনের সংখ্যা একশো নয়টা আর ডিপ্লোমেটিক র্যাঙ্কিং চল্লিশতম ভিয়েতনাম অর্থনীতির আকার বত্রিশতম মিশনের সংখ্যা একশো দুই আর ডিপ্লোমেটিক র্যাঙ্কিং চল্লিশতম নরওয়ে অর্থনীতির আকার তেত্রিশতম মিশনের সংখ্যা একশো ডিপ্লোমেটিক র্যাঙ্কিং বিয়াল্লিশতম মালয়েশিয়া অর্থনীতির আকার চৌত্রিশতম মিশনের সংখ্যা একশো দশ ডিপ্লোমেটিক র্যাঙ্কিং পঁয়ত্রিশতম আর বাংলাদেশ পঁয়ত্রিশতম অর্থনীতি মিশনের সংখ্যা বিরাশি আর ডিপ্লোম্যাটিক র্যাঙ্কিং ছয়চল্লিশতম ইরান অর্থনীতির আকার ছত্রিশ আমাদের খুবই কাছাকাছি মিশনের সংখ্যা একশো পঁচিশ এটার অবশ্যই র্যাঙ্কিং করা হয়নি ডিপ্লোমেটিক র্যাঙ্কিং ডেনমার্ক অর্থনীতির আকার সাঁত্রিশতম মিশনের সংখ্যা একশো আর ডিপ্লোমেটিক র্যাঙ্কিং তেতাল্লিশতম এবার আসেন প্রতিবেশী দেশগুলোর সাথে আরেকটা একটু তুলনা করি মানে জনসংখ্যার বিচারে অর্থনীতির আকার জিডিপি আকারে অর্থনীতি জিডিপির আন্তর্জাতিক বাণিজ্য নির্ভরতা দু হাজার একুশ সালের ডেটা অনুসারে প্রবাসী নাগরিকের সংখ্যা মিশন সংখ্যা পাকিস্তান মোট জনসংখ্যা চব্বিশ কোটি অর্থনৈতিক আকার জিডিপি দুইশো বিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার আর জিডিপির আন্তর্জাতিক বাণিজ্য নির্ভরতা পঁচিশ দশমিক আট পার্সেন্ট প্রবাসী নাগরিকের সংখ্যা ছিয়াত্তর লক্ষ মিশন সংখ্যা একশো একুশ আমরা আগে দেখছি ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটি প্রায় অর্থনীতির আকার জিডিপি দুই হাজার বিলিয়ন মার্কিন ডলার জিডিপির আন্তর্জাতিক বাণিজ্য নির্ভরতা সাঁত্রিশ দশমিক নয় পার্সেন্ট প্রবাসী নাগরিকের সংখ্যা এক কোটি আশি লক্ষ মিশন সংখ্যা দুইশো দুই বাংলাদেশের মোট জনসংখ্যা আমরা জানি যে প্রায় সতেরো কোটি আমাদের অর্থনীতি আন্তর্জাতিক চারশো ছয়চল্লিশ দশমিক তিন পার্সেন্ট প্রবাসী নাগরিকের সংখ্যা লক্ষ মিশন সংখ্যা পাকিস্তানের আমার প্রায় অর্ধেক তাও তার মিশনের সংখ্যা আমাদের দেড়গুণ জনসংখ্যা এবং অর্থনৈতিক গুরুত্ব এবং প্রয়োজনীয়তা বিবেচনায় দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বাংলাদেশে বৈদেশিক মিশনের সংখ্যা একশো বিশটাতে উন্নীত করা জরুরি তো আমরা অনেকে মনে করি যে বিদেশে যে মিশন টিশন আছে তারা শুধু খরচা করে আহ হয় না

এর উপরে একটা ছোট্ট একটা আমি তথ্য দিই আপনারা একটু বুঝে দেখেন খরচা কত মিশনের প্রায় সাড়ে আট কোটি টাকার মতো মিশন খোলার পরে চুক্তি হয়েছে কয়েকটা চুক্তি হয়েছে যা বাজেট খরচা যেটা তার তুলনায় আয় বৃদ্ধি কত ছয় হাজার আটশো উনচল্লিশ পার্সেন্ট ছয় হাজার আটশো উনচল্লিশ পার্সেন্ট আড্ডি বাবা এখানে মিশন স্থাপনের আগে রপ্তানি হয়তো পাঁচ দশমিক এক মিলিয়ন মার্কিন ডলার স্থাপনের পরে হয়েছে তেরো মিলিয়ন মার্কিন ডলার রপ্তানি বৃদ্ধি হয়েছে কত প্রায় আটষট্টি কোটি টাকা আর বাজেট কত প্রায় সাড়ে ছয় কোটি টাকার মতো মিশন খোলার পরে চুক্তি হয়েছে কত একটা চুক্তি হয়েছে বাজেটের তুলনায় আয় বৃদ্ধি কত হয়েছে এক মেক্সিকো সিটি মিশন স্থাপনের আগে রপ্তানি ছিল একশো মিলিয়ন মার্কিন ডলার রপ্তানি মিশন স্থাপনের পরে কত হয়েছে তিনশো একাশি মিলিয়ন মার্কিন ডলার বছরের রপ্তানি বৃদ্ধি হয়েছে কত এক হাজার সাতশো বিশ কোটি টাকা মিশনের বাজেট কত মাত্র সাত কোটি টাকা মিশন খোলার পরে চুক্তি হয়েছে কত দুইটা চুক্তি হয়েছে বাজেটের তুলনায় আয় বৃদ্ধি কত হয়েছে চব্বিশ হাজার পাঁচশো পার্সেন্ট এই যা বুঝা মিশন স্থাপনের আগে রপ্তানি ছিল দুই মিলিয়ন মার্কিন ডলারের মতো মিশন স্থাপনের পরে রপ্তানি হয়েছে প্রায় চার মিলিয়ন মার্কিন ডলার বছরে রপ্তানি বৃদ্ধি হয়েছে ষোলো কোটি টাকা বাজেট কত সাত কোটির মতো মিশন খোলার পরে চুক্তির সংখ্যা কি দুইটা বাজেটের তুলনায় আয় বৃদ্ধি কত হয়েছে দুইশো তিরিশ পার্সেন্ট খুললে খুললেন না কেন শক্তিও ব্যবসাও বাড়বে আয় রোজগার বাড়বে মার্শাল তা আপনি মিশন খুললেন না কেন বুদ্ধি বেশি কেন মিশন খুলেন না জানিত কারণ আপনি বুদ্ধি বেশি আকেল কম অথবা প্রশাসনের সাথে পারেন না অথবা অর্থ মন্ত্রণালয়ের সাথে পারেন না আপনার আর্গুমেন্টই তুলে ধরতে পারেন না এবার আসলে আরেকটা বিষয় নিয়ে আলাপ করি পরস্তর সার্ভিসের জন্য ফরেন সার্ভিস বোর্ড এইটা এইটার একটা জরুরত আছে এটা আবার কি কূটনৈতিক সার্ভিস একটা বিশেষায়িত সার্ভিস মানে যার কাজের লক্ষ্য মূল্যায়নের পদ্ধতি কাজের ধরন সেবা গ্রহণকারীরা এরা ভিন্ন মানে বাংলাদেশের মতো না আরকি অন্যান্য মন্ত্রণালয়ের মতো না এ কাজের জন্য উপযোগী পরিচালনার পদ্ধতি তাই প্রথাগত যে আমলাতন্ত্র আমাদের বড় কৃষিতে এটা থেকে ভিন্ন হইতে হবে এই বিবেচনায় কূটনৈতিক সার্ভিসের নিয়োগের যোগ্যতার মাপকাঠি ভিন্ন হওয়া প্রয়োজন এর প্রশিক্ষণ পদ্ধতি ভিন্ন হওয়া প্রয়োজন বিশেষভাবে কূটনীতিকদের মূল্যায়নের একটা মাপকাঠি আছে মানে কি ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে এটা আবার করছে কি এটা একটা সিস্টেম আছে নাম এপিএ অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট এটা আবার ইন্ডিয়া করে দিছে চাও এটা দিয়ে আমাদের কূটনীতিকদের দক্ষতা মাপে হ্যাঁ এটা ইন্ডিয়া বেনে দিছিল এটা কি এটা একটু বুঝে দেখি এই এপি এটা কি আর এটা কেমনে কাজ করে এটা হলো

এটা শুধু সংখ্যাভিত্তিক মানদণ্ড দিয়ে বিচার করা যায় না এপিএ সংখ্যাভিত্তিক মানদণ্ড কূটনৈতিক কাজ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে যা বার্ষিক মূল্যায়নে ধরা যাবে না মানে আপনার ফল আসতে পাঁচ বছরের মধ্যে দেখতে পাবেন না তো কিছুই দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সম্পর্ক বিদেশি লবিং প্রভাবশালী রাষ্ট্রের সাথে নীতিগত যাবে না এগুলো সরাসরি তে দেখাই যায় না এটাই আসলে কূটনৈতিক সার্ভিসের মূল কাজ তাহলে আপনি এপিএ দিয়ে করবেন কি এদের জন্য এটা ছাড়াও সরকারের কিন্তু একটা ওভারঅল

আর কি গৃহায়ন এবং গণপত্য মন্ত্রণালয় হ্যাঁ সরকারি ভবন নির্মাণ উন্নয়নে এটা সাধারণ ঘটনা তো দুর্নীতিতে শিক্ষা মন্ত্রণালয় যেখানে প্রস্তুভাস নিয়োগের দুর্নীতি এবং শিক্ষাগতের মানের যে অবনতি ঘটছে সেটা তো এই শিক্ষা মন্ত্রণালয় দ্বীপমণি করছে তাই না সেটা নাকি বেস্ট পারফর্মিং মন্ত্রণালয় তাহলে চিন্তা করেন স্বাস্থ্য মন্ত্রণালয় কি হয়েছে এটা তো আমরা জানি এখনো স্বাস্থ্য মন্ত্রণালয় সেইটা জন্য ধরতেছে এই এপিআর এনআইএ এটা জনগণের সাথে প্রতারণা করে এক ধরনের ব্র্যান্ডিং টুল এটা ব্যর্থ অপ্রাসঙ্গিক

যেখানে পরস্ত্র সার্ভিসের পদ শূন্য থাকার পর পদোন্নতি দেওয়া হয়নি হাস্যকর সব অজুহাত দেখায় সেখানে ভোট কারিগরেরা পদ শূন্য না থাকলেও পদের সে দ্বিগুণ তিনগুণ সংখ্যায় পদোন্নতি পেয়েছে এটা হাস্যকর অজুহাত বলি অ্যাডমিন কার্ডের একই পাসের অফিসারদের পদোন্নতি হয়নি বলিয়া পররাষ্ট্র ক্যাডারের পদ শূন্য থাকলেও তাদেরকে পদোন্নতি দেওয়া হয়নি দুই তিন বছর ধরে আমি আগের কথা বলছিলাম কাজে পরস্ত সার্ভিসের পদোন্নতি ফরেন সার্ভিস বোর্ডের মাধ্যমে হইতে হবে আর্মি পদোন্নতি যেভাবে হয় আর্মি বোর্ডের মাধ্যমে তাদের বিশেষ ভাতাটি সন্তানদের লেখাপড়ার খরচ মেডিকেল বিশেষায়িত দক্ষতা সম্পন্ন বাইরের কাউকে মিশন পররাষ্ট্র মন্ত্রণালয় সাময়িকভাবে যে প্রেশন করা হবে সেই পদয়নের প্রক্রিয়া রাষ্ট্রদূত সিনিয়র পদগুলোতে পদয়নের ক্ষেত্রে এই বোর্ড সুপারিশ করবে আর কিছু উইং আছে এগুলো আসলে বন্ধ করে দেওয়া উচিত বিদেশের মিশনগুলোতে বাণিজ্য প্রবাসী কল্যাণ স্বরাষ্ট্র ইকোনমিক এগুলো বিভিন্ন মন্ত্রণালয়ের জনবল কাজ করতেছে সমস্যা সেটা না কোনো মিশনে বিশেষায়িত লোকবল প্রয়োজন হইলে পররাষ্ট্র মন্ত্রণালয় চাহিদার ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পেশনে ডেপুটেশনের লোক পাঠানো পারে সমস্যা অন্য জায়গায় সমস্যা হলে এই উইংগুলো স্থাপন করা হয় বেশিরভাগ ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো অনুমতি নেওয়া হয় না মানে চিন্তা করে যারা কাজ করতেছে যাদের সাথে তাকে কাজ করবে তাদের আসলে প্রয়োজন আছে কিনা সেটা জানার প্রয়োজন মনে করে না মানে এখন লোক পাঠানো লাগবে এরা বিদেশের প্রয়োজন এইরকম যাওয়ার মনে করে এরা তো অনুমতি সারা জায়গা খোলা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় যেমন সুইজারল্যান্ডের লেবারলিং কায়দাতে লেবার লিং ইতালিতে ডিফেন্স উইং অস্ট্রেলিয়াতে লেবার এগুলো খুলছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোনো পশ্চিমা দেশগুলোতে বাংলাদেশের সীমিত দক্ষতা সম্পন্ন লোকদেরকে মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়ার মতো চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া সম্ভব না যায় নাও কেবলমাত্র বিশাল সাইজের অ্যাডমিন ক্যাডারের লোকদেরকে জায়গা দেওয়ার জন্য আর সচিব মন্ত্রী আমলাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য এই সমস্ত অপ্রয়োজনীয় উইং খোলা হয়েছে মধ্যপ্রাচ্যের বাংলাদেশি কর্মী ভাইরা বেশি সংখ্যায় থাকলেও আরামাইশের জন্য লেবার উইং পাসপোর্ট উইং এসব উইং খোলা হয়েছে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া কি মজা এবারে সে পাসপোর্ট উইং নিয়া যখন আন্তর্জাতিক সিভিল এভিয়েশনের জন্য এমআরপি বাধ্যতামূলক করা হইলো তখন পররাষ্ট্র মন্ত্রণালয় চাইছে পাসপোর্ট অধিদপ্তর থেকে পাসপোর্টের কাছে দক্ষ অভিজ্ঞ নন ক্যাডার জনবল কিন্তু অ্যাডমিন ক্যাডার ওই ডেস্কটাতে मौका পাওয়া গেছে নিজে দে বিদেশে পোস্টিং সুযোগ পাওয়া গেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতামতের বাইরে যায় বিভিন্ন দেশে পাসপোর্ট উইং খোলা হয়েছে সেখানে প্রায় সব অফিসার প্রায় সব অফিসার অ্যাডমিন ক্যাডার নিয়োগ দিচ্ছে ভাই অবিলম্বে সমস্ত উইং বন্ধ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতামত মিশনে কাজের পরিধি এবং প্রয়োজন পাসপোর্ট কাজের দক্ষ পাসপোর্ট অধিদপ্তরের লোক বল দিতে হবে লেবার উইংগুলা বন্ধ করে যেখানে প্রয়োজন আছে সেখানে শুধুমাত্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতামত অনুযায়ী আন্তর্জাতিক শ্রম আইনের দক্ষ সেবার মানসিকতা আছে এরকম একটা নিয়োগ দেওয়া যেতে পারে খরচও কমবে এভারেশন উইং সাংগঠনিক নিজেদের জন্য মজার কি ব্যবস্থা করে নিয়েছে প্রশাসন ক্যাডার প্রত্যেকটা উইং এর জন্য আছে আলাদা গাড়ি আলাদা ড্রাইভার আলাদা ব্যক্তিগত কর্মকর্তা আলাদা অফিস এগুলা আন্ডারে পৃথক বাজেট অনেকগুলো কর্মকর্তাদের স্বাক্ষর করে সশ মন্ত্রণালয়ের সচিব বাংলাদেশের সমগ্র বৈদেশিক সম্পর্ক দেখার দায়িত্ব যাদের তাদেরকে বাইপাস করিয়া ওই সমস্ত সচিব সরাসরি কাজ করে তাদের উইং এর সাথে এটা কোনো কথা কেমন করে কাজ করছে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর এবং কেমন ভালসুন পররাষ্ট্রমন্ত্রী ছিল সবসময় দেশের কূটনৈতিক প্রয়োজনে পরস্ত ক্যাডারের বাইরে বিশ্বজাতীয় এই প্রয়োজন একটা মিশনের মধ্যে আরো কতক স্বতন্ত্র প্রশাসনিক সাংগঠনিক কাঠামো গঠন করিয়া কেন করতে হবে রে ভাই কেন প্রশাসন ক্যাডারের জুনিয়র কর্মকর্তারা বিদেশে গাড়ি বেলাস করবে দেশে যেভাবে লয় লস্কর মাইসা থাকে সেভাবে বিদেশেও বউ বাচ্চা প্রয়োজনে গাড়ির ব্যয় কেন দেশের গরিব মানুষ দেবে আর মজা হইলো দেশে যে বিশেষভাবে গাড়ির মালিক হয়ে যায় তার সেই গাড়ির জন্য আবার বিদেশে বসে রক্ষণাবেক্ষণ বাবদ টাকা তোলে চাও একদিকে দেশে গাড়ি উবারে দেয় অথবা আত্মীয় স্বজনের কাছে বর্গা দেয় আবার বিদেশের সরকারি খরচে গাড়ি হাঁকায় দেশের ভাড়াঘাটা গাড়ির ব্যয় বাবদ তোলে আবার রাতের ভোটের কারিগরদের খুশি করার জন্য কি ব্যবস্থাই না করছে হাসিনা আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব হইল বৈদেশিক সম্পর্কের পুরোটা দায় দায়িত্ব পররাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে এটা খুবই ন্যায্য চাওয়া মিশন হবে

এই উইং প্রথা বন্ধ করে দিতে হবে মেহবানি করে আজি এখনই মিশনের বিশেষত দক্ষতার লোকজন এটা সেই হিসাবে আসবেন কিন্তু তা আসবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের জন্য মিশনের ভেতরে আরো কতগুলো মিশন খোলার দরকার নাই আমি এটা নিয়ে আগের এপিসোডে বলছি এতে সরকারের খরচা কমবে আর যেই অফিসার যে দপ্তরে কাজ করছে তারই তারই তো আমি উইংয়ে তাই না এটা সেই করে প্রশাসন ক্যাডারের একজনকে পাসপোর্ট উইংয়ে দিলাম যে কোনোদিন পাসপোর্ট নিয়ে কাজই করে নাই ভবিষ্যতেও করবে না তবে তারা দুই বছর ইউরোপে পাসপোর্টের দায়িত্ব দিয়ে রেখে তারপরে দেশে গে তুই লাইনমান বোর্ডের পরিচালক বানিয়ে দিলাম এটা কোনো কাজ হলো প্রশাসন ক্যাডারকে বলবো আপনাদের লোকগুলোকে উজ্জ্ব করেন শ্মশান মানে ফেরত নিয়ে যান গাড় পেলি কই দেন না বুঝতে হবে আমরা ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতে পারি পারি সেই সামর্থ্য আছে আমাদের প্যারিসে থেকে যদি বত্রিশ এম বেসি থেকে দু একজনকে ঘাট ধাক্কা দিয়ে ব্যয় করে দেওয়া যাবে সবাইকে দিতে হবে না দু একটা জায়গায় স্যাম্পল দেখালে আপনারা সাইজ হয়ে যাবেন ভালোভাবে বললাম তো কিন্তু হয় কি অনেকে বলে যে আমি উগ্র তা ছড়াই কিন্তু আপনারা তো ভালোভাবে বললে শুনেন না রে ভাই বাধ্য করেন তো উগ্র হইতে তো আমরা যুক্তি দিয়া বুঝান যে কেন এদেরকে রাখা দরকার নয় তো প্রত্যাহার করেন সিম্পল হিসাব করে ফেলবেন গার্পালি করবেন এবারে অডিট নিয়ে কথা বলি অডিট দিয়ে সরকারের সফর করে বছরে পাঁচ কোটি যার ষাট পার্সেন্ট বেতন ভাতা যার অডিট সফর করে করার কিছু নাই বেতন ভাতা তো আগে থেকে ঠিক করা থাকে তাই না আর এটা তো বেতন ভাতা নিজে তোলে না আপনারা পেটে দেন তার অ্যাকাউন্টে তাই না

আপনাদের এই পাঁচ ছয় কোটি টাকার ব্যয়ের অডিট নিয়ে যার বেশিরভাগই হইতেছে বেতন পাতা সেটা নিয়ে আপনাদের কুরকুরাডি দেখলে মেজাজ কলে খারাপ হয়ে যায় মিশন গুলোতে অডিট আপত্তি হয় এবং আপত্তি হয় কি জানেন আপত্তি হয় কি এটা মজার একটা বেশ ব্যাপার আর কত কমু আর কি এটা হইতেছে দেশের যে প্রকিউরমেন্ট রুলস আছে এটা আবার এদেশে এসে পালন করতে হয় এই আইন আছে এটা আইন না থাকলে আপত্তি দেয় আমি তো ফ্রান্সে থাকি ফ্রান্সে কোনো পণ্য সেবা এটা কেনার জন্য কোটেশন আনতে হলে টেকা দিতে হয় আবার কোটেশন না থাকলে অডিটে আপত্তি করতে মাইশন কই যাবে রে বাংলাদেশের মতো না চাইলে কোটেশন দিয়ে দিবে তার তো না টাকা দিবেন কোটেশন দিবে তো মিশন যাবে কই ধরেন এক এক দেশের স্কুলের একটা মিনিমাম এজ এক এক রুম আছে না কিন্তু দেশ থেকে নিয়ম করে দেওয়া হয়েছে যে ছয় বছর না হলে টিউশন ফি সরকারি খাত থেকে নেওয়া যাবে না এখন ধরেন যেই দেশে পাঁচ বছরের স্কুলে যাওয়া বাধ্যতামূলক যেই দেশে সেই দেশে কি করবে কূটনীতিকের বাচ্চারা না পড়ে বসে রাখবে ঘরে অনেক উন্নত দেশে সরকারের যে টাকা সেই টাকা দিয়ে দুই বাচ্চা পড়ানো যায় না বাধ্য হয়ে তার বাচ্চাকে ওই দেশের স্থানীয় ভাষায় স্কুলে পড়াইতে হয় দুই বছরের জন্য একজন ধরেন ফ্রান্সে আসছে তোর বাচ্চাকে ফ্রেন্স স্কুলে পড়াবে তো কূটনীতিকদের সন্তানের না এটা তো এখন ফ্রান্স থেকে স্পেনে গেলো ফ্রান্স থেকে সৌদি আরব গেল ওটিতে আবার আরবি শিখবি আবার দুই বছর ল্যাঙ্গুয়েজই শিখবি জীবন মানে আমি কই না যে আমাদের বুড় আমলারা এদের মাথাত কি আছে আমি জানিনা কিন্তু এদের হৃদয় নাই হৃদয় হৃদয় দিয়ে প্রবলেম বুঝে আমি যে কথাগুলো কইলাম এটা শুনছেন তো এই কথাগুলোর মধ্যে কোনোটা অন্যায্য কথা আছে বেইনসঅ কথা আছে আর কি মিশনের পারফরমেন্স মূল্যায়নের সুনির্দিষ্ট মানদণ্ড করা জরুরি এটা না হলে জাতিসংঘ মিশন লন্ডন মিশন ওয়াশিংটন সহ যে সমস্ত মিশন সবসময় লাইন লাইটে থাকে শুধু সেইগুলোকে ভালো মিশন বিবেচনা করার প্রথা বন্ধ হবে না তো আর এইসব লাইন লাইটে থাকা মিশনগুলো যাওয়ার জন্য তো বিরোধ বন্ধ হবে না আর একটা কি বিভিন্নমুখী যে সহযোগিতার খাত এটা প্রকৃত অর্থে সম্প্রসারণ করা প্রয়োজন কূটনীতির মধ্যে কথা হইল স্ট্র্যাটেজিক এনগেজমেন্ট বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে ভারতমুখী তার বাইরে নিতে গেলে সবার আগে প্রয়োজন সব গুরুত্বপূর্ণ দেশের সাথে বহুমুখী এনগেজমেন্ট বহুমুখী সম্পর্ক অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে শিল্প সংস্কৃতি সব সম্ভাব্য সকল ক্ষেত্রে সরকার টু সরকার এনগেজমেন্ট পিপুল টু পিপুল এনগেজমেন্ট বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের এনগেজমেন্ট এগুলো করতে হবে তাহলে বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশের জন্য উপযুক্ত পররাষ্ট্রনীতি বাস্তবায়ন সম্ভব হবে বিভিন্ন শক্তি কেন্দ্রের সাথে বহুমুখী সম্পর্কে এনগেজমেন্ট বাড়লেই বাংলাদেশের উপর থেকে ভারতীয় আধিপত্য খতম হবে আর কোনোদিন হাসিনার মতো কোন সরকার বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করতে পারবে না প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা এগুলো অতি দ্রুত বুঝলে ভালো তো আমরা তো অনেক কিছু বললাম বিশ্লেষণ করলাম সমস্যাগুলো দেখাইলাম সমাধান দিকগুলো তুলে ধরলাম কিন্তু কথা শুধু বোঝার মধ্যে থেমে থাকলে তো হবে না কিছু বদলাবে না সত্যিকারের পরিবর্তন আসে যখন আমরা সচেতন হই সক্রিয় হয়ে দায়িত্ব নিয়ে কাজ করি আপনার আমার আমাদের প্রত্যেকের ভূমিকা আছে এই দেশ তো আমাদেরই তাই না এই রাষ্ট্রও আমাদের এর ভবিষ্যৎ আমাদের কেবল অভিযোগ করে থেমে থাকলে তো কিছু বদলাবে না আমাদের জানতে হবে বুঝতে হবে প্রশ্ন করতে হবে আর প্রয়োজনে দৃঢ়ভাবে দাবি তুলতে হবে একটা শক্তিশালী পররাষ্ট্রনীতি দক্ষ কূটনৈতিক সার্ভিস আর ন্যায় ভিত্তিক প্রশাসন গড়ে তোলার লড়াই শুধু কোনো একক ব্যক্তির দায়িত্ব না এটা পুরো জাতির সংগ্রাম এই জন্যেই আমরা এই সংগ্রামের পথে নামছি এবং সবাইকে বুঝাই আসেন সবাই মিলে একটা আত্মনির্ভরশীল সম্মানজনক শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলি ইনকিলাব